একটা লাশ, একটা ছাদ আর দুই পুলিশ অফিসার, একজন অভিজ্ঞ আরেকজন নীতিবান। কিন্তু যখন খুন হয় এক মহিলা, তখন প্রশ্ন ওঠে, কে আসল খুনি আর কে শুধু একটা খেলার পুতুল। আজকে আমরা এক্সপ্লেন করব 2024 সালের Malayalam thriller movie Thalavan. যারা thriller movie পছন্দ করেন এই ভিডিওটি একদম মিস করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় ডিএসপি উদয়ভানু নিয়ে, এক অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার যিনি এখন টিভি শোতে তার পুরনো কেসগুলো শেয়ার করেন। একদিন এক রিপোর্টার তাকে অনুরোধ করে চেপ্পানামথোটা কেস নিয়ে কথা বলতে। উদয় থমকে যায়। সে রাজি হন, কিন্তু একটি শর্ত দেন, যদি তিনি কোনো অংশ কাটতে বলেন সেটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। এই কেসই ছিল তার ক্যারিয়ারের সবচেয়ে বিতর্কিত অধ্যায় এবং এই কেসই তাকে বাধ্য করেছিল আগাম অবসরে যেতে। গল্পের শুরু হয় কোল্লাম জেলার এক থানায়। এখানে আছে দুজন মুখ্য চরিত্র। কার্তিক, সে পাঁচবার ট্রান্সফার হয়েছে, কারণ সে কখনো অন্যায় সহ্য করতে পারে না। অন্যদিকে থানার বড়বাবু জয়শঙ্কর, অভিজ্ঞ ঠান্ডা মাথার মানুষ। দুজনেই সৎ, কিন্তু তাদের কাজের ধরন একেবারেই ভিন্ন। আর এই ভিন্নতা থেকেই শুরু হয় দ্বন্দ্ব। তারপর ঘটনা চলে যায় 2 বছর পূর্বে। স্বামীর বিরুদ্ধে এক টিভি অভিনেত্রী থানায় যায় অভিযোগ করতে। বেশ কিছুদিন ধরেই মহিলাটির প্রতি নোংরা নজর ছিল রঘুর। মহিলার স্বামী বাহিরে থাকায় রঘু তার বাসায় চলে যায়। মহিলাটিকে অনৈতিক প্রস্তাব দেয়, কিন্তু জয়শঙ্কর তার পুরো টিম নিয়ে মহিলার বাড়ির ভেতর ছিল। রঘু জয়শঙ্করের কাছে ক্ষমা চায়, কিন্তু জয়শঙ্কর তাকে 6 মাসের সাসপেন্ড করে দেয়। রঘুর মনে ছিল জয়শঙ্করের প্রতি ভয়ঙ্কর প্রতিশোধের আগুন। ইতিমধ্যে আরও একটি ঘটনা ঘটে যায়। জয়শঙ্কর তার স্ত্রীকে মোটরসাইকেলে অফিসে দিয়ে আসলে একজন ভাড়াটে খুনি তার স্ত্রীকে আক্রমণ করে। পুলিশের জেরায় যোশী বলে সে ভুল মানুষকে আক্রমণ করেছে। ঘটনা চলে আসে বর্তমানে। মানুদাস নামে এক আসামি অ্যারেস্ট করা হয়। মানুদাস বলে সে শুধু আত্মরক্ষার জন্য তাকে ধাক্কা দেয়, এটাই কি তার অপরাধ? মানুদাস বলে সে 13 বছর ধরে টিভি কেবলের ব্যবসা করে। বিনায়ক নামে তার আরেকটি প্রতিদ্বন্দ্বী টিভি কেবলের ব্যবসা করে। মানুর তার কেটে দেয়। এতেই দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। মানু দাবি সে নির্দোষ। কার্তিক তাকে ছেড়ে দেয়। এরপরে সিনে দেখা যায় একটি মেয়েকে নিয়ে এক মহিলা কারোর বাসার উঠোনে কথা বলে। আসলে মহিলাটির নাম ছিল রমা, জয়শঙ্করের স্ত্রীর উপর হামলাকারী যোশীর স্ত্রী। সে বাচ্চাটাকে রেখে পুলিশ স্টেশনে যাবে। ইতিমধ্যে থানায় চলে আসে জয়শঙ্কর। এসেই জানতে পারে কার্তিক মানুদাসকে ছেড়ে দিয়েছে। জয়শঙ্করের ভীষণ রেগে যায় কার্তিকের উপর। জয়শঙ্কর আবার তার টিম নিয়ে মানুদাসকে আটক করে। এতে মানুদাসের বিয়ে ভেঙে যায়। এই ঘটনায় থানায় শুরু হয় বিভাজন।
রমা বারবার চেষ্টা করছিল তার স্বামীকে ছাড়াতে, এমনকি ঘুষও দিতে চেয়েছিল, কিন্তু জয়শঙ্কর রাজি হয়নি।
এরপর একে একে কেটে যায় 4 মাস।
পরিবার নিয়ে জয়শঙ্কর গ্রামের উৎসবে যোগ দেয়। এমন সময় একটি ফোন চলে আসে। কোনো এক ব্যক্তি রাত 8টায় তার বাসায় চলে আসতে বলে। এদিকে মানুদাসও আজ ছাড়া পায় জেল থেকে, কিন্তু তার প্রতিশোধের আগুন এখনও নেভেনি। অন্যদিকে রঘু 2 দিনের ছুটি নিয়ে গ্রামে চলে যায়। রাতে হঠাৎ ডিএসপি উদয়ভানু কার্তিককে জয়শঙ্করের বাসায় চলে আসতে বলে। কার্তিক চলে আসলে উদয়ভানু কার্তিক ও জয়শঙ্করের মধ্যে দ্বন্দ্বটি মিটিয়ে নিতে বলে, কিন্তু দুজনের একরোখা মনোভাবের কারণে তা আর হয়ে ওঠেনি। এরপর একদিন জয়শঙ্করের বাড়ির ছাদে পাওয়া যায় রমার লাশ। কোনো রক্ত নেই, কোনো কুলু নেই। কার্তিক ঘটনাস্থলে চলে আসে, উদয়ভানু ঘটনাস্থলে আসে। এসপি জয়শঙ্করকে জিজ্ঞাসাবাদ করলে জয়শঙ্কর এসপিকে বলে রমা প্রায়ই তার কাছে আসে তার স্বামীকে ছাড়ানোর জন্য। রমার খুনের কোনো ক্লু না পেয়ে প্রাথমিক তদন্তে জয়শঙ্করকে গ্রেপ্তার করা হয়। জয়শঙ্করকে আদালতে তোলা হলে সরকারি উকিল বলে জয়শঙ্করের সঙ্গে রমার অবৈধ সম্পর্ক ছিল। জয়শঙ্করের বিরুদ্ধে সাবধানতার সঙ্গে সাজানো হয় প্রমাণ। রমার ফোনের শেষ কল ছিল জয়শঙ্করের। ছাদে তার ফিঙ্গারপ্রিন্ট, সিসিটিভি ফুটেজে গায়েব, এসবের ভিত্তিতে জয়শঙ্করকে 14 দিনের জেল দেওয়া হয়। এতদিন সে অনেক মানুষকে এই জেলে পাঠিয়েছে, আজ তাকেই এখানে আসতে হলো। পরের সিনে দেখা যায় কার্তিক তার মাকে নিয়ে তার মামার সাথে দেখা করতে আসে। তার মামা ছিল একজন এমএলএ। কার্তিককে তার মামা বলে, এখন থেকে জয়শঙ্করের কেসটি ডিএসপি দেখবে না, তারা দুজন ভালো বন্ধু, তাই কেসটি তুমি দেখবে। কিন্তু কার্তিক বলে সে একজন জুনিয়র অফিসার হয়ে কিভাবে সিনিয়রের কেস তদন্ত করবে। তার মামা বলে এটা তার ব্যাপার। এরপর কার্তিক রমার প্রতিবেশীদের সাথে দেখা করে, কথা বলে। এদিকে জয়শঙ্কর সেল থেকে বের হয়ে মুখ ধুতে গেলে কিছু লোক তার উপর আক্রমণ করে। এর মধ্যে যোশীও ছিল। ইতিমধ্যে পুলিশ এসে যায়। কার্তিক জেলে আসে যোশীর সাথে কথা বলতে। যোশী তাকে জানায় জয়শঙ্কর রমাকে তার বাড়িতে ডাকে এবং সে সিন্টু নামের এক অটো ড্রাইভারের সাথে জয়শঙ্করের বাড়িতে যাচ্ছে। কার্তিক বলে জয়শঙ্করের স্ত্রীর উপর হামলা করতে কে তোমাকে বলেছিল? যোশী মুখ ফসকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ থেমে যায়। এরপর কার্তিক সমস্ত অটো চালকদের নাম সার্চ করতে থাকে, কিন্তু কোথাও সিন্টুর নামের কোনো লোককে পায় না। উদয়ভানু জয়শঙ্করের সাথে দেখা করতে যায়। আদালত জয়শঙ্করকে 18 দিনের জামিন দেয় এবং ওই রাতেই কেউ এসে তার বাইক আগুন ধরিয়ে দেয়। কার্তিক ঘটনাস্থলে আসে এবং একটি বিয়ের কার্ড দেখতে পায় দরজায়। কেউ চাচ্ছিল কেসটা মোড় ঘোরাতে, যেন সব সন্দেহ এসে পড়ে মানুদাসের উপর। কার্তিক এক কনস্টেবল এসে জানায় জয়শঙ্কর যখন পাট্টাডি পুলিশ স্টেশনে ছিল তখন এক আসামি জয়শঙ্করকে মারতে চেয়েছিল এবং তার নাম ছিল সিন্টু।
সিন্টু একসময় তার দলবল নিয়ে জয়শঙ্করের উপর হামলা করেছিল। ওই দলে ছিল শিবদাস নামের এক কনস্টেবলের ছেলে। কার্তিক শিবদাসের বাড়ির ঠিকানা নিয়ে সেখানে চলে আসে। শিবদাস জানায় ওই ঘটনার পর তার ছেলেকে সে আয়ারল্যান্ডে পাঠিয়েছে। কার্তিক বলে ওই দিন আসলে কি হয়েছিল। শিবদাস জানায় তার ছেলে অরুণ তার বান্ধবীকে নিয়ে ঘুরতে যায়। এ সময় এক পুলিশ অফিসার কুরুচিপূর্ণ মন্তব্য করে। এতে অরুণ ও সিন্টুর দলের লোক মিলে পুলিশকে মারে। একসময় জয়শঙ্কর পুলিশ ফোর্স নিয়ে এসে তাকে রক্ষা করে এবং শিবদাসের ছেলেকে ছেড়ে দেয়। এদিকে জয়শঙ্কর ও তার কেস ইনভেস্টিগেশন করতে থাকে। কার্তিক ফোনে একটি কল আসে এবং সে জানতে পারে আবহাওয়া মন্ত্রীর বাড়ির সিসি ক্যামেরায় রমাকে দেখা গেছে। যে অটোটি পৌঁছে দেয় তার নম্বর প্লেটটি দেখা যায়। অটোর নম্বর প্লেটটি রঘুর নামে রেজিস্ট্রেশন করা। কার্তিক রঘুর বাড়ি চলে আসে এবং বাড়ির পিছনে জরাজীর্ণ অটোটি দেখতে পায়। পাশেই একটি ড্রামে জমে থাকা রক্ত দেখে কার্তিক ঘাবড়ে যায় এবং রক্ত পরীক্ষার জন্য পাঠিয়ে দেয়। ওই দিন রাতেই একটি গাড়ি করে রমার মেয়েকে কে বা কারা নামিয়ে দিয়ে যায়। পুলিশ ও মিডিয়া চলে আসে ঘটনাস্থলে। এদিকে পাট্টারি স্পেশাল ফোর্স সিন্টুর লোকেশন বের করে ফেলে। কার্তিক সেই বাড়িতে চলে আসে। এসে কাজের লোকের কাছে জানতে পারে সিন্টু একটা ছোট্ট মেয়েকে বেশ কিছুদিন ধরে এখানে আটকে রেখে গতকাল রাতে বাচ্চাটিকে নিয়ে যায়। এদিকে কার্তিক এসপি স্যারকে বলে রঘুর বাড়িতে থাকা অটোটির নাম্বার প্লেট কেউ নকল করে এগুলো করছে। ড্রামে লেগে থাকা রক্ত মানুষের নয়, কেউ জেনে বুঝে কেসটাকে ভুল পথে নিয়ে যেতে চাইছে। পরের সিনে দেখা যায় জয়শঙ্করকে কেউ ফোন করে বলে সিন্টু এসআই কার্তিকের কাছে কাল জয়শঙ্করের বিরুদ্ধে আদালতে সাক্ষী দেবে। কার্তিকের বাসার সামনে রমাকে নিয়ে যাওয়া সেই অটোটা দেখতে পায় কার্তিক। আরও ভালো করে দেখতেই দেখতে পায় সিন্টুর লাশ। কার্তিক পিছন ঘুরতেই দেখতে পায় জয়শঙ্করকে এবং ভাবে জয়শঙ্কর হয়তো তাকে ফাঁসাতে সিন্টুকে মেরে তার বাড়িতে ফেলতে এসেছে। তাই কার্তিক দ্রুত থানায় ফোন করতে যায়, কিন্তু জয়শঙ্কর বাধা দিয়ে বলে তাদেরকে কেউ ইচ্ছে করে ফাঁসানোর চেষ্টা করছে। কার্তিক ও জয়শঙ্কর গাড়ি করে বেরিয়ে পড়ে। ইতিমধ্যেই কার্তিকের ফোনে একটি ভয়েস মেসেজ আসে, বাণী তাকে 1 ঘন্টার মধ্যে সব তথ্য দিয়ে দিবে। কিন্তু বাণীর ফোন বন্ধ দেখে বাণীর বাসায় চলে আসে। জানতে পারে জয়শঙ্করের কেসের জন্য সে পাসপোর্ট অফিসে গেছে। কার্তিক পাসপোর্ট অফিসে এসে জানতে পারে বাণী এখানে এসে 6 জনের পাসপোর্টের বিষয়ে জানতে চায়। 6 জনের মধ্যে সিন্টু ও শিবদাসের ছেলে পাসপোর্ট ছিল, বাকিদের নেই। এদিকে বাণীর ফোন গতকাল থেকে বন্ধ। বাণী লাস্ট লোকেশন ট্র্যাক করে তারা শিবদাসের বাড়ি চলে আসে। এসে দেখে এখানে শিবদাসের ছেলের শেষকৃত্য চলছে। অবশেষে তারা কিছু না পেয়ে চলে যায়। এদিকে হারিস কার্তিককে ফোন করে বলে শিবদাসের ছেলে অরুণ কখনো ইন্ডিয়ার বাইরেই যায়নি। এবার তারা শিবদাসের বাড়ি গেলে চলে আসে আসল রহস্য। সেদিন অরুণের বান্ধবীকে কুরুচিপূর্ণ মন্তব্য করায় সিন্টু পুলিশকে ধরে মারে এবং অরুণও মারে। জয়শঙ্কর থানায় সবাইকে নিয়ে আসে এবং এনে সবাইকে মারে। শিবদাস চলে এলে জয়শঙ্কর তার ছেলেকে মারতে বলে। বাবার হাতে মার খাওয়ার পর অরুণ বাবার সাথে কথা বলা বন্ধ করে দেয়। একদিন শিবদাস থানা থেকে এসে দেখে অরুণ গলায় ফাঁসি দিয়েছে। শিবদাস একেবারেই ভেঙে পড়ে। সে কাউকে না জানিয়ে ঘরের ভিতর অরুণকে কবর দিয়ে দেয়। এর প্রতিশোধ নিতে শিবদাস যোশীকে সুপারি দেয় জয়শঙ্করের স্ত্রীকে মারার জন্য। যোশী খুন করতে ব্যর্থ হয়ে জয়শঙ্করের হাতে ধরা পড়ে জেলে যায়। যোশী জেল থেকে ফোন করে বলে শিবদাস যেন তার পরিবারের সময় মতো টাকা পাঠিয়ে দেয়, নয়তো তার স্ত্রী সব তথ্য পুলিশকে বলে দেবে। এসব শুনে শিবদাস সিন্টুকে ভাড়া করে রমাকে মারার জন্য। রমাকে মেরে লাশটা বস্তায় পুরে ক্রেনের সাহায্যে জয়ের বাড়ির ছাদে রেখে দেয়। এদিকে রমার মেয়েকে তারা না মেরে পাশের বাড়িতে রেখে যায়। অপরদিকে সিন্টু শিবদাসকে টাকার জন্য ব্ল্যাকমেল করতে থাকে। শিবদাস বিরক্ত হয়ে সিন্টুকে মেরে তার লাশ কার্তিকের বাড়িতে রেখে আসে। এদিকে পুলিশ শিবদাসের ঘরে তার ছেলের বডি উদ্ধার করে। আর এখানেই শেষ হয় মুভিটি। বন্ধুরা, এই ছিল Thalavan মুভির পুরো গল্প। এটি শুধুমাত্র একটি থ্রিলার নয়, এটি সিস্টেমের বিরুদ্ধে এক সৎ অফিসারের সংগ্রামের প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আর কোন মুভি এমনভাবে ডিটেল এক্সপ্লেনেশন দেখতে চান। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।